জয়গুরু। আলোচনা প্রসঙ্গে ঠাকুর যা বলে গেলেন আমাদের সংসারের কথা। তো একটি মা শ্রী শ্রী ঠাকুরের কাছে কাতরভাবে বললেন, বাবা, সংসারে ও ছেলেপেলের প্রতি টান তো ষোলো আনা, মন অধিকার করে আছে, তার মধ্যে আপনার জায়গা খুঁজেই পায় না। শ্রী শ্রী ঠাকুর তার কথার উত্তরে বললেন, পরমপিতা তো চান যে তোরা সংসার ও ছেলেপুলে নিয়ে সুখ স্বাচ্ছন্দ্যে থাকিস, কিন্তু পরমপিতার চাইতে যদি সংসারকে বড় করে তুলিস তাহলে কিন্তু ভালো করে সংসার করার কায়দা পাবি না, মাথা ও বুদ্ধি বিবেচনা ঠিক থাকবে না, বিপাকে পড়ে যাবি, খেই হারিয়ে ফেলবি। মনে রাখবি, সংসারে ছেলে পেলে ধন সম্পদ যা কিছু পরমপিতার জন্যেই। এইটুকু মনে থাকলে আর কোনো ভাবনা নেই। চেষ্টা করে বারবার মনের ওপর এই ভাব আরোপ করবি, এই ভাব যাতে পুষ্ট হয়, করা বলাও তেমনি করে চলবি, তখন ধীরে ধীরে ওইটে অভ্যেস ও সংস্কারে পরিণত হবে। জয় গুরু।